সন্তান, আমার দাদা উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে শহীদ হয়েছেন। তারই উত্তরসূরি আমার বাবা জনাব আব্দুর রহমান রহিম, তার মেয়ে, তার বড় সন্তান হচ্ছে আমি ঐশী। আসলে আজকে মানে কি বলবো, আজকে আসলে ইমোশনালি আমি অনেকটা ভালো নেই, কারণ আজকের দিন এক বছর হয়ে গেল হ্যাঁ গণ অভ্যুত্থানের, অথচ আমাদের মতন শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের যে দাবি, যে যে অধিকার, এবং আমাদের পিছনে দেখতে পাচ্ছেন যে আমাদের বস্তিবাসী ভাই বোনেরা আছেন, আমাদের বোনেরা সবাই পিছনে দাঁড়িয়ে আছেন আজকে, তাদের আজকে এখানে কেন দাঁড়িয়ে থাকতে হবে? তারা বস্তিবাসী, এটা কি তাদের, তাদের কি এটা কি তাদের ভুল? আমরা দুটি বিষয় নিয়ে আমরা দুটি বিষয় নিয়ে ইতিমধ্যে অনেক বছর যাবৎ আমরা কাজ করছি। আমরা শহীদ মুক্তিযোদ্ধা পরিবার হিসেবে আমাদের আহ কলমি কলমিলতা বাজার, যেটি কিনা আপনার বিজয় সরণি সংশ্লিষ্ট একটি বাজার, সেটা একাত্তরের মুক্তিযুদ্ধে আমরা ঠিকই ফ্রিডম ঠিকই পেয়েছি, ষোলোই ডিসেম্বরে আমরা সবাই ফ্রিডম পেয়ে গেছি, বাট এই ষোলোই ডিসেম্বরের ঠিক একদিন পরে আমার দাদা যে তার জান দিলেন, তারপর থেকে দেখেন প্রথম যখন নতুন রাষ্ট্র গঠিত হয় একাত্তরের পর, তখন থেকে এই লাস্ট তিপ্পান্ন বছর যাবৎ আমার বাবা তার শৈশব হারিয়ে এর পিছনে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন যা গেল আমাদের সাথে, এগুলো নিয়ে এসে ফাইট করতে করতে তারপর আমরা থার্ড জেনারেশন, জেনারেশন জি আমরা আসলাম, এখন আমরাও এটা নিয়ে ফাইট করছি। আমরা একটু হোপ রেখেছিলাম, যদি আগে আওয়ামী লীগের সময় আমাদেরকে অনেকে হোপ থেরাপি বলতে একটা জিনিস আছে সেটা দিচ্ছিলেন, যেমন এই তোমাদের এটা হয়ে যাবে, হয়ে যাচ্ছে, এই সেই, এই বলতে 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 তিপ্পান্ন বছর পার হয়ে আমরা এক্সপেক্ট করেছিলাম যে এখন যে ইন্টারিম গভর্নমেন্ট আছেন তাদেরকে ও আমরা আবেদন নিবেদন অনেক কিছু দিয়েছি, তাদের সাইড থেকেও আসলে সব লেভেলে আপনারা আমলা বলেন, বিউরোক্র্যাটস বলেন, উপদেষ্টাদের কথা বলেন, এমন কোনো দরজা নাই যে আমরা এই লাস্ট এক বছর যাইনি। কিন্তু অতি দুঃখের সাথে আমার বলা লাগছে যে there is no difference between the Awami League tenure and there is no difference between this interim government. They're just same. তাদের জাস্ট মাস্কটা তারা এক একভাবে পরে আছে। নাহলে আজকের দিন কেন প্রেস ক্লাবে এই বস্তিবাসীদের নিয়ে আমাদের আসতে হবে? তাদের সমস্যা কোথায়? বস্তিবাসীদের পুনর্গঠন করলে তাদের লিভিং স্ট্যান্ডার্ড ইমপ্রুভ করছিল একটা প্রজেক্ট, সেটাকে তো আমি মনে করি আমাদেরকে লাল বাগিচা দিয়ে নিয়ে যাওয়া উচিত। কিন্তু তারা কি করছে? তাদেরকে আমরা যথেষ্ট সময়ও দিয়েছি যে আচ্ছা ঠিক আছে, নতুন একটা দেশ গড়তে গেলে সময় লাগে, ভাই এক বছরের উপরে চলে গেছে। সিম্পল একটা ব্যাপার, বস্তিবাসীদের ভাষান্তিক পুনর্বাসন প্রকল্পটার যে চুক্তি ছিল সরকারের সাথে, সেই চুক্তিটা বাতিল করা হয়েছিল অবৈধভাবে। এই চুক্তিটাকে জাস্ট তারা অ্যাক্টিভ করে দিবেন, হ্যাঁ অ্যাক্টিভ করে দিবেন এবং এটাকে ভ্যালিড ভ্যালিড করে দিবেন। এটা করতে ভাই দুইটা মিনিটও লাগে না, দুইটা মিনিটও লাগে না। এই প্রকল্পতে সরকারের কোনো টাকা দেয়া লাগছে না, তো তাদের এত কষ্ট কিসের? হ্যাঁ, এই এই প্রকল্পে আমার বাবা এবং তার প্রতিষ্ঠান North South Property Development Limited, তাদের সাইড থেকে আমার শহীদ দাদার রেখে যাওয়া সম্পদগুলো ব্যবহার করে আমার বাবা এই পাইলট প্রকল্পটি দাঁড়াচ্ছিল। এই আমাদের বস্তিবাসী ভাই বোনদের সাথে আমরা তাদের সাথে তখনও ছিলাম, আমরা গুলশান কলোনিতে ছিলাম না, ধানমন্ডিতে ছিলাম না, আমরা ওই একই বস্তিতে, আমাদের বস্তিবাসী, এটা আমাদের একটা পরিবার হিসেবে ছিলাম। আপনারা জিজ্ঞেস করতে পারেন সকলকে, তারা কেন আসছে আজকের দিনে? তারা তাদের রাইটের জন্য আসছে, তাদের অধিকারের জন্য আসছে। ভাসানটেক প্রকল্পটা আমরা এখনো অনুরোধ করব, সব রকম ইমোশন বাদ দিয়ে আপনারা শিগগিরই শিগগিরই এটা চালু করেন প্রকল্প। আর যদি না করেন, ব্যর্থ হন, আমরা এখান থেকে যাব না, আমরা এখানেই আছি, এখানেই থাকবো। পরবর্তী কর্মসূচি আরো আরো ইয়া হবে, আরো হার্ড হবে। আমরা আজকে বসে বসে কথা বলতেছি, কবে কখন যে আপনাদের ইনস্টিটিউশনকে আমরা আঘাত করতে যাব, কেননা আমাদের রাইট ইনফ্রিঞ্জ হচ্ছে, আমাদের অধিকার আপনারা ইনফ্রিঞ্জ করতেছেন। দরকার পড়লে আমরা আমরা রক্ত দিয়েছি একাত্তরে, যদি আমাদের পরিবারে রক্ত দিতে পারে, কেন আজকে চব্বিশ সালে পারি না আমরা? আর মুক্তিযোদ্ধা পরিবার হিসেবে ফর your kind information, যখন এই যে চব্বিশ সালে যে মুক্তিযুদ্ধদের জন্য যে কোটা, আমরা স্বয়ং মুক্তিযোদ্ধা পরিবার হওয়া সত্ত্বেও আমরা এই কোটার এগেনস্টে আমরা আমরা ইয়া করেছি, অ্যাকশন নিয়েছি। এই কোটার এগেনস্টে আমরা অনেক কথা বলেছি, টকশো করেছি। যেটা অন্যায় সেটা অন্যায়। আমি পুরো দেশবাসীকে সকলকে আমি অনুরোধ করব, এই যে আজকে আমাদের যে দুটি বিষয়, কর্মীলতা মার্কেটের ক্ষতিপূরণ যেটা আমরা সরকারের কাছ থেকে পাই, সেই বিষয়টা তারা অনিয়ম অনীহা অনেকভাবে তারা এটাকে ধামা চাপা দিয়ে রেখেছে। আর তার পাশাপাশি আমরা যে বস্তি পুনর্বাসন প্রকল্পটা করছিলাম মিরপুরে, সেটাও আমাদেরকে করতে দেয় নাই। আমরা সুন্দর মতো আটানব্বই সাল থেকে কাজ করে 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 আসছিলাম, কিন্তু তারপর আমাদেরকে এক কাপড়ে দেশ ছাড়া করা হলো। কেন আমরা বস্তি পুনর্বাসন কেন করছি, বস্তিবাসীদের জন্য আমরা কেন কাজ করছি? এটা হলে তো সরকারের লস হয়ে যাবে। কিন্তু আজকের দিনে সরকারের কাছে আমার প্রশ্ন, বস্তি পুনর্বাসন হলে আপনাদের কি অ্যাঙ্গেলে লস হচ্ছে, আমরা এটা জানতে চাই। কারণ অতীতের তিপ্পান্ন বছর তাদের বহুত লস হচ্ছে। বস্তি পুনর্বাসন হলে তাদের নির্বাচনে কাজ করতে পারবে না, বিরিয়ানির প্যাকেট দিলে বস্তিবাসীরা আসে, তারা ক্ষুধার্ত থাকে। কিন্তু আমাদের মতন এই যে পাইলট প্রজেক্ট, এরকম যদি বস্তিবাসীর একটা ফ্ল্যাট পায় থাকে, তাদেরকে তো আপনি বিরিয়ানি প্যাকেট দিয়ে আনতে পারবেন। তো এটা একটা বিগ ইম্প্যাক্ট ছিল বলে আমাদেরকে দেশ থেকে ইয়া করা হয়েছে। এনিওয়েজ, আমি আসলে তেমন একটা ডিটেলে যাই নাই আমাদের দুইটা বিষয় নিয়ে। হয়তোবা আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেক্ষেত্রে আমি করতে পারি, কারণ আমি নিজে একটু সিক আছি আজকে, আমার অনেক ইয়ে গিয়েছে, আমার হাজব্যান্ড সে তার নির্বাচনী এলাকায় আছে, সবকিছু মিলে একটু চাপের মধ্যে আছে। তো আর কোনো প্রশ্ন যদি থাকে সেটা। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেশবাসীদেরকে আমি অবশ্যই অবশ্যই বলবো আপনারা অংশগ্রহণ করেন। কেন করবেন জানেন? কারণ আজকের দিন এই শহীদ মুক্তিযোদ্ধা পরিবার বস্তিবাসীর আজকের দিন যদি ইন্টারিম গভর্নমেন্ট চলাকালীন অবস্থায় যদি আমাদের আজকে প্রেস ক্লাব প্রাঙ্গণে যদি এভাবে বক্তৃতা দেয়া লাগে, তাহলে ভাই আপনারা দেশবাসী যারা আছেন, উইথ ডিউ রেসপেক্ট, আমার ভাইরা বোনেরা, আমার বাবার মতন আমার মার মতো যারা আছেন, আপনারা যদি এইটাতে অংশগ্রহণ না করেন, আজকে আমাদের সাথে এইসব চলবে, কালকে বেশি দিন নেই যে আপনাদের সাথে এরকম হবে বা আপনারা বাধ্য হবেন আপনাদের অধিকার আদায়ের জন্য এই প্রেস ক্লাব প্রাঙ্গণে দাঁড়াতে, ঝড় ঝড় এবং বৃষ্টি। এবং এটা একটা চলমান আন্দোলন। আমাদের অধিকার যতক্ষণ না পর্যন্ত আমরা পাচ্ছি, লিগালি পাচ্ছি, লজিক্যালি পাচ্ছি, এভরি এভরি সিঙ্গেল ওয়ে আমরা পাচ্ছি, ততদিন পর্যন্ত we won't step back, we won't step back. এটা আমি অনারেবল চিফ যিনি আছেন, চিফ অ্যাডভাইজার, আমি তার দৃষ্টি আকর্ষণ করছি। প্লিজ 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 আপনারা এখন এই বিষয়টা নিয়ে প্রপারলি স্টেপ ইন করেন, না হলে আমাদের লাগাতার কর্মসূচি হলে এটাতে আপনাদেরও লস, সবারই লস। ধন্যবাদ।
ওকে।